সবকিছু মেকআপ দ্বারা সম্ভব না আমিও মেকআপ দিই আমি আইডিয়া আমি তো কষ্ট করে যদি মেকআপ নিয়ে আসতাম না তো তোমাকে এখানে চোখে টখে মুখে সব জায়গায় মেকআপ করে দিতাম তুমি দিলে না আর মেকআপ দিলে অনেক সুন্দর লাগে তোমাকে

এটা চিট বাই বাই দে তোৰ বাই বাই দা এই হাত দিয়া বল বাই বাই